হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল CS Media Point গত কয়েকদিন আগে পঞ্চাশ কে প্লাস অর্থাৎ পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এই জন্য আমার ইউটিউব চ্যানেলের পরিবারের সকল সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের সকলের সাপোর্টের কারণে আজকে আমি পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার পেয়েছি। আপনারা সকলেই আমাকে সাপোর্ট করতে থাকুন। ভবিষ্যতে আমি আমার চ্যানেলটিকে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। সকলের সুস্থতা কামনা করি। আপনারা সকলেই ভালো থাকবেন। পরিশেষে আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করছি। বাই।